সবাইকে স্বাগত জানাচ্ছি মনপুরা গ্রুপে। মনপুরা গ্রুপের রেডিও স্টকে দুইটা মেশিন চলে এসেছে আমাদের, নয়শো এবং সাড়ে নয়শো টেবিলের চ্যাম্পিয়ন ডিভাইস, অটোমোটর কাটিং। আপনারা দেখতে পাচ্ছেন nine colour single sequence device এবং কোয়ালিটিফুল রিকোমা ব্র্যান্ডের মেশিন আপনারা রেডিও স্টকে পাবেন এখন বাইশ হেডের। যারা বাইশ হেডের মেশিন নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং তাড়াতাড়ি চলে আসবেন। রেডিও স্টক থেকে যে কোনো মুহূর্তে সেল হয়ে যেতে পারে। আপনারা এটা বাইশ হেডের মেশিন, বাইশ হেড, তেত্রিশ সিএম, তেত্রিশ সিএম, বারোশো আরপিএম, সিঙ্গেল সিকোয়েন্স ডিভাইস এবং নয়শো টেবিল, নয়শো টেবিলের মেশিন। আরেকটা মেশিন আমাদের চলে আসছে, সেটি হচ্ছে এটি এটি হলো বাইশ হেডের তেত্রিশ সিএম, বারোশো আরপিএম, সিঙ্গেল সিকোয়েন্স ডিভাইস এবং এটি হচ্ছে নয়শো পঞ্চাশ টেবিল। যারা নয়শো পঞ্চাশ টেবিল এবং নয়শো টেবিল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে চলে আসবেন এবং আমরা অতি তাড়াতাড়ি আপনাদেরকে মেশিন দিব আমাদের রেডিও স্টক থেকে। আর যারা এক হাজার পঞ্চাশ টেবিলের আমাদের কাছে বুকিং করেছেন ওনাদের মন খারাপ করার কিছুই নাই। আমরা তিন তারিখ অথবা পাঁচ তারিখের মধ্যে বাকি মেশিনগুলো আপনাদেরকে দিয়ে দিব, যারা এক হাজার পঞ্চাশ টেবিল বুকিং করেছেন এবং নিতে চাচ্ছেন। যারা এক হাজার পঞ্চাশ টেবিল বুকিং করেছেন তারা তো পাবেনই, এবং যারা বুকিং করতে চাচ্ছেন অবশ্যই তাড়াতাড়ি বুকিং করবেন। আমাদের এই মাস টোটাল চল্লিশটা মেশিনই আসবে আমাদের এই মাস, আগামী মাস মিলে। আগামী মাসের থেকে শুরু করে আমাদের চল্লিশটা মেশিনই আপনারা পাবেন, রেডিও স্টকেই আসবে। যারা কনফার্ম করতে চান অবশ্যই কনফার্ম করবেন, যোগাযোগ করবেন আমাদের সাথে, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আমাকে কল দিবেন। এবং আমাদের এই যে দেখছেন এগুলা দাহ পাঁচশো আঠাইশ, এইট জিরো ওয়ান জিরো মাদারবোর্ডের সফটওয়্যার, সফটওয়্যার হচ্ছে পাঁচশো আঠাশ সফটওয়্যার দাহ অরিজিনাল এবং রিকমা ব্র্যান্ড। যারা রিকমা ব্র্যান্ডের মেশিনের জন্য অনেকদিন অপেক্ষা করছেন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে রিকমা ব্র্যান্ডের মেশিন। তো সবাই ভালো থাকবেন। আর যারা অ্যাডভান্স করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে আসবেন, মেশিন নেওয়ার জন্য অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স করলে আপনারা সিরিয়ালে থাকবেন, যত তাড়াতাড়ি আপনাদের মেশিন দেওয়া হবে এবং তাড়াতাড়ি দেওয়া হবে। আর যারা এক হাজার পঞ্চাশ টেবিলের জন্য যারা বুকিং করেছেন এবং ওয়েট করতেছেন তাদের একটু সময় লেগেছে আমাদের ফোর্ডের ঝামেলার কারণে। আপনারা কোনো চিন্তা করবেন না, আমরা আপনাদেরকে সময় মতো মেশিন দিয়ে দিব। তিন তারিখের মধ্যে আমাদের মেশিন ঢুকবে এক হাজার পঞ্চাশ টেবিল। তো সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি সবার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।